আইএল টি টোয়েন্টিতে নিজের অভিষেক ম্যাচেই ঈর্ষণীয় পারফরমেন্সে সুপার ফিজ উপাধি পেয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে আইএল টি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসকে চার উইকেটে হারিয়েছে গালফ জায়ান্টস। আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো ষাট রান সংগ্রহ করায় মুস্তাফিজের দুবাই। জবাবে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ের পরও পাথুম নিশাঙ্গার ঝোড়ো সাতষট্টি রানের উপর ভর করে দারুণ এক জয় পেয়েছে গালফ জায়ান্টস। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় গালফ। দুবাই ক্যাপিটালসের শুরুটা একদমই ভালো হয়নি, তবে দ্বিতীয় উইকেটে একষট্টি রানের জুটি করেন সাদিকুল্লাহ আতাল এবং ডেভিড উইলি। দুটি করে ছক্কা এবং চারে পঁচিশ বলে পঁয়ত্রিশ রান করেন আতাল। উইলির ব্যাট থেকে আসে উনত্রিশ রান। এরপর গুলবাদিন নাইব রভম্যান পাওয়েল ব্যর্থ হলেও জর্ডান কক্স এবং ধাসুন সানাকা ঝড় তোলেন। দুজনের ঝোড়ো ব্যাটিংয়ে দারুণ ফিনিশিং পায় দুবাই। সতেরো বলে একত্রিশ রান করেন কক্স। কক্সের আউটের পর সানাকা এবং নিশাম বারো বলে ছাব্বিশ রানের অবিচ্ছিন্ন জুটি করেন। মাত্র নয় বলে তেইশ রান করে অপরাজিত ছিলেন অধিনায়ক সানাকা। জিমি নিশাম খেলেন অপরাজিত ষোলো রানের কার্যকরী ইনিংস। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো ষাট রানের মাঝারি সংগ্রহ দাঁড় করায় দুবাই ক্যাপিটালস। রান তাড়া করতে নেমে গালফকে দারুণ শুরু এনে দেন পাথুম নিশাঙ্কা। তবে বোলিংয়ে এসে নিজের প্রথম বলেই উইকেটে দেখা পান কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এ সময় সাজঘরে ফেরান রাহমানুল্লাহ গুরবাজকে। পরবর্তীতে অবশ্য ওই ওভারেই একটি করে চার এবং ছক্কা হজম করেন এই পেসার। দারুণ ব্যাটিংয়ে একের পর এক বাউন্ডারি আদায় করেন নিশাঙ্গা। পাওয়ার প্লের শেষ ওভারে বোলিংয়ে এসে দশ রান দেন মুস্তাফিজুর রহমান। উইকেটে সুযোগ তৈরি করলেও ক্যাচ ছাড়ায় বঞ্চিত হয়েছেন এই পেসার। পাওয়ার প্লের পরও দারুণ ছন্দে এগিয়েছেন নিশাঙ্গা, দেখা পেয়েছেন ফিফটির। জেমস ভিন্সের সাথে গড়েছেন সাতানব্বই রানের জুটি। তবে বারোতম ওভারে বোলিংয়ে এসে সবাইকে তাক লাগিয়ে দেন কাটার মাস্টার। প্রথম বলেই ফেরান দুর্দান্ত ইনিংস খেলা পাথুম নিশাঙ্গাকে। একত্রিশ বলে সাতষট্টি রানে দারুণ ইনিংস খেলেন নিশাঙ্গা। দুর্দান্ত বোলিংয়ে ওই ওভারে মাত্র দুই রান খরচ করেন তিনি। ষোলোতম ওভারে নিজের শেষ ওভারেও দারুণ ছিলেন মুস্তাফিজুর রহমান, মাত্র চার রান দেন তিনি। সব মিলিয়ে আইএল টি টোয়েন্টিতে অভিষেকে চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। হতে পারত তার উইকেট সংখ্যা চারটি, কেননা তার ওভারেই আরও দুটি ক্যাচ ছেড়েছেন দুবাই ক্যাপিটালসের ফিল্ডাররা। বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও দুটি ক্যাচ তালুবন্দি করেন মুস্তাফিজুর রহমান। যে দুটি ক্যাচ নিয়েছেন সবগুলোই দুর্দান্ত ছিল। টম মুরস এবং জেরার্ড ইরাসমাসের ক্যাচ ধরেন তিনি। ওয়াকার সালমাখেলের বলে টম মুরস বিগ শট খেলতে যান এবং বাউন্ডারি লাইনে দৌড়ে এসে দুর্দান্ত এক ক্যাচ তালুবন্দি করেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তার এই দুর্দান্ত ক্যাচ দেখে বিস্ময় প্রকাশ করে ড্যানি মরিসন মুস্তাফিজুর রহমানকে the super ফিজ হিসাবে আখ্যায়িত করেন।